আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হলো আপনার একটা ফুল কমপ্লিট bedroom set. যারা আমাদের থেকে আপনারা একই ডিজাইনের বা একই কালারের আপনারা ফুল কমপ্লিট রুমের জন্য, রুম সাজানোর জন্য bedroom set নিতেছেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা নিতে পারবেন। অনেক গর্জিয়াস একটা মডেল, যেটা আমাদের রেডি স্টকে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা 5 by 7 ফিটের বেড, একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, দুইটা কিন্তু একই কাজ করবে, একটাই কিন্তু দুইটা কাজ করবে। দেখেন এখানে ড্রেসিং টেবিলে পাল্লা দেওয়া আছে, প্লাস এখানে আপনার ডয়ারও দেওয়া আছে। অনেক সুন্দর একটা মডেল, এটা কিন্তু আপনারা আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। বা শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনারা, যে কোনো কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ বা কালার কাস্টমাইজও করে নিতে পারবেন আপনারা। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।